আমায় রাইখা পানো বন্দে গিয়াছে বিদায়, সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায়। আমায় রাইখা পানো বন্দে গিয়াছে বিদায়, সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায়।
অঞ্জনা যেহেতু খুব ভালো গায় বা ভালো কণ্ঠ, আমি একজন সিঙ্গার, তো আমার গান তো বরাবরই আপনাদেরকে উপহার দিয়ে থাকি।
সব থেকে
পাশাপাশি আমরা নেক্সট ঈদে আমরা অঞ্জনা গান নিয়ে আসতেছি। অঞ্জনা এখনো যাবৎ কোনো স্টুডিও বয়েজে গান গায়নি, তো আমরা চাচ্ছি যে অঞ্জনা আমাদের প্যানেলে আমাদের সাথে দুটো গান করুক। আপনাদের মাঝে অঞ্জনার ভালো করে দুটো গান নেওয়ার আশাবাদী, বা আমরা আশা করছি যে অঞ্জনা ভালো গাইবে। তো আমরা যে দুটো গানের জন্য তোমাকে অফার করলাম, তুমি কি আমাদের সাথে গান দুটো করবা?
হ্যাঁ, বলবো তো।
তো দর্শক ঠিক আছে, তাহলে এবারের মতো আমরা আর নেক্সট পিরিয়ডটা আমার স্টুডিওতে সাক্ষাৎকারের জন্য আমরা অঞ্জনাকে নিয়ে যাচ্ছি। আর গান দুটো তো অবশ্যই নিয়ে আসবো। বন্ধুরা আপনারা অবশ্যই অঞ্জনার গান শুনবেন আর আমাদের মিউজিক ওয়ার্ল্ডের মাধ্যমে শুনে থাকবেন। তো অঞ্জনার জন্য সবাই দোয়া করবেন। আর অঞ্জনা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, তুমি কি গান উপহার দিবে?
আমি কি জানেন, আমি সব থেকে পছন্দ করি কি জানেন, বাউল গান। বুঝছেন, আমার হৃদয়ে ভরা খালি শুধু বাউল গান, তাহলে কি আমি বাউল গানই বলি।
বাউল গান।
এই যে মনির খান ভাই গানটা কেন বললাম জানেন, আমার নামে নামে অঞ্জনা, তাকে কিন্তু হারিয়ে গেছে, তার জন্য আমি তার গানটা তারই উপহার দিছি, এটার জন্যই আমি দুঃখিত। কিংবা আমি চেষ্টা করব যেন মুনির খানের ভাইয়ের মতন আমি যেন গান শিখতে পারি। আমি যে গানটা গাবো আমার নীলের ভাইয়ের গান আমার খুব পছন্দ। উন জানাই চইলা গেল খুঁজা পাইলাম না, হারাই গেল তারার মাঝে হইল অচেনা। মেঘের উপর বন্ধুর বাড়ি, তারে কি আর ধরতে পারি, ঘুমাই গেছে ঘুম পাড়ানি, আমি ঘুমাই নাই। আমায় রাইখা পানো বন্দে গিয়াছে বিদায়, সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায়। আমায় রাইখা পানো বন্দে গিয়াছে বিদায়, সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায়। কোন জানাই চইলা গেল খুঁজা পাইলাম না, হারাই গেল তারার মাঝে হইল অচেনা। মেঘের উপর বন্ধুর বাড়ি, তারে কি আর ধরতে পারি, ঘুমাই গেছে ঘুম পাড়ানি, আমি ঘুমাই নাই, আমায় রাইখা পানো বন্দে গিয়াছে বিদায়। সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায়। নিজের কাছে প্রশ্ন করি তুই বন্ধু লাগিয়া, ভালোবাসার স্মৃতি দিলাম তোর গলায় পড়িয়া। নিজের কাছে বন্ধু তোরে আসলাম রে ডাকিয়া, ভালোবাসার স্মৃতি দিলাম তোর গলায় পড়িয়া। ভালোবাসার জন্য কিছু চাওয়া আর পাওয়া, ভালোবেসে বন্ধু আমি পেলাম শুধু ছায়া। ভালোবাসার জন্য কিছু চাইলাম আমি তরে, ভালোবাসা পেলাম না আর পেলাম অপমান। কোন জানাই চইলা গেল খুঁজা পাইলাম না, হারাই গেল তারার মাঝে হইল অচেনা। মেঘের উপর বন্ধুর বাড়ি, তারে কি আর ধরতে পারি, ঘুমাই গেছে ঘুম পাড়ানি, আমি ঘুমাই না, আমায় রাইখা পানো বন দেগিয়াছে বিদায়। সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায় গো, কারণ দুনিয়ায়।
তো বন্ধুরা, আমরা অবশেষে অঞ্জনা রাজি হয়েছে আমাদের সাথে দুটা বয়েজ স্টুডিও বয়েজে গান করবে। আমরা অঞ্জনার মুখে আপনাদের সামনে অবশ্যই দুটো গান নিয়ে হাজির হয়ে যাব। আর আমার একটা গাওয়া গানও সে অঞ্জনা করবে বলছে, তো অবশ্যই তাকে দিয়ে আমরা গান গাওয়াবো এবং আপনাদের মাঝে নিয়ে আসবো। তো অঞ্জনা ভালো থাকো আর ভালো করে চর্চা করো, আমাদেরকে গান উপহার দাও।
হ্যাঁ করবো তো।
আর দর্শকদের উদ্দেশ্যে কেমন গান?
এখন কি জানেন, বাদ্য বাজনা ছাড়া তো গান গাইছি, তাই যদি কোনো কিছু খুনতি থাকে তাহলে আপনারাই ভালো করে আমাকে শিক্ষা দিয়ে আমাকে আবার ভালো করে গান গাওয়াবেন।